আপনারা শুনতে পেয়েছেন আমার রান্নার সময় প্লেনের শব্দ হয়েছে। আসলে আমি এমন জায়গায় থাকি সেখানে প্লেন সব সময় যাতায়াত করে, রান্নার সময় সাউন্ডটা এসে যায়। এখন কি করব, ওই অবস্থায় আমি সাউন্ডটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভিন্ন স্বাদে ভিন্নভাবে চিকেন রান্না করে দেখাবো। এখানে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, আমি আদা ভেজে নিয়েছি। আর এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেন কতটুকু আছে আমি জানি না, আসলে আমার ফ্রিজে চিকেন কাটা থাকে, আমি ওখান থেকে বের করে নিয়ে রান্না করি। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি মশলা দিয়ে দেব, গোটা মশলা। যেমন গোটা মশলার মধ্যে আছে সাদা সবুজ এলাচ, কালো এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। চিকেনগুলো দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এক ফালা লেবু। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেবুটা চিপে দিলাম। এই লেবু চিপে দেওয়ার কারণ হচ্ছে আপনার যে চিকেনের একটা গন্ধ আছে, গন্ধটা থাকবে না। আর যে মশলাগুলো আপনাদেরকে দেখিয়েছি, এখানে কিন্তু আমি কোনো প্রকার আজ পেঁয়াজ ব্যবহার করছি না, কাঁচা পেঁয়াজ। এখানে আমি দুফালা করে পেঁয়াজ ভেজে নিয়ে ব্লেন্ড করে তারপরে পেঁয়াজটা আমি ব্যবহার করছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম কালার হওয়ার জন্য এক চামচ সেরও কম শুকনো মরিচ। আমি কিন্তু এখন কোনো প্রকার গরম মশলা, ধনিয়ার গুঁড়ো বা যে মশলাগুলো থাকে ওগুলো কিন্তু আমি এখনও ব্যবহার করিনি। জাস্ট মরিচের গুঁড়োটা আর হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটা আমি কোনো রকম কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। যখন তরকারিটা বলক উঠবে এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো এক চামচ, দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ। তারপরে যে দেখতে পাচ্ছেন স্ট্রং ফ্লেভারের মশলা, যে মশলা প্রতিটা মশলার গুঁড়োই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আমি তরকারিটা বলক ওঠার পরে কিন্তু আমি মশলার গুঁড়োগুলো ব্যবহার করলাম।
এইভাবে তরকারি আমি কেন বলেছি যে ভিন্ন স্বাদে ভিন্ন রকম চিকেন রান্না। দিয়ে দিলাম দশ বারোটি কাঁচামরিচ। ভিন্নভাবে রান্নাটা করেছি, আপনারা দেখেছেন। অনেকে কোশ্চেন করতে পারেন কিসের ভিন্ন স্বাদের রান্না হলো এটা। আমি পেঁয়াজগুলো রসুন আদা ভেজে রান্না করেছি। কোনো প্রকার মশলা আমি কষাইনি, ভেজে ডাইরেক্ট চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে মরিচ পেঁয়াজ ভেজে চিকেন রান্না করলে অনেক মজাদার হয়, ঘ্রাণটা অন্যরকম হয়। আমার চিকেন রান্নাটা রেডি। গ্রেভিটা দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু, আসলে অনেক মজাদার ছিল এই চিকেন রান্না। এভাবে অবশ্যই আপনারা ট্রাই করবেন। যখন এই চিকেনটা সার্ভ করছিলাম তখন অন্যরকম একটা ঘ্রাণ নাকে আসছিল, মনে হচ্ছিল যে কখন খাবো কখন খাবো। এখন তো আমার পরিবেশন হয়ে গিয়েছে, চলুন চলেন এখন খেয়ে দেখিয়ে দিই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।